আসসালামু আলাইকুম গাইস, কি খবর আপনাদের? আশা করি সবার খবর অনেক ভালো। তো আজকে আমি খেতে এলাম, তো খেত দেখবার নিগে। তো আজকে প্রচুর একদম রোদ উঠছে, কিন্তু সেই রোদ পুরো শরীর টরীর ঘামে সামে একদম শেষ। তো গাইস ফাইনালি কিন্তু খেতে আমি আহে পড়ছি অলরেডি। তো চলো আমরা ক্ষেতের ধূপের জন্য নেমে দেখি ক্ষেত একদম কেমন হয়েছে। এবার কিন্তু ক্ষেত কিন্তু সে ভালো হয়েছে, একদম ওপি লেভেলের ক্ষেত হয়েছে। তো আমরা <clears throat> খেতে নেমে দেখি ঘটনাটা কেমন হয়। আজকে কিন্তু সেই রোদ, একদম সেই রোদ। এগুলো কিন্তু পুরো বৃষ্টি হয়েছে সারাটা দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি, এক সপ্তাহ লাগাতার এক সপ্তাহ বৃষ্টি হয়েছে। আজকে কিন্তু একদম প্রচুর রোদ দিছে। এই এই যে এইগুলা কিন্তু আমাকে ধান, মানে বহুত দূর জায়গা পর্যন্ত আমার ধান আছে, একদম ওর আগে এই ফিল্ড ওর আগে আঙ্গো ধান। কিন্তু আজকে আমি মানে বেঁচে পাঠিয়ে দিল যে ক্ষেত দেখে আইগা, আর ও খেতে পানি সানি লাগেনি এখানে দেখবার কইলো। তো আমি খেতে হেনে পুরা ভিডিও করতে আসি, তো পানি সানি মানে দিবার কইছে, মানে লাইন নাই দেখে দিয়ে নাই। তো ওই যে আমার ক্ষেত কিন্তু এই একদম এই ওই তোমার পরে ক্ষেত কিন্তু আমরা মেলান ঢুক করছি, আল্লাহ দিলে ক্ষেত পুরা ভালো হয়েছে। ক্ষেত কিন্তু আরও ভালো হইতো, কিন্তু একদম বৃষ্টি অনেক ক্ষেত বোনার পরে কোনো বৃষ্টি হই নাই। কিন্তু এই জোয়া সপ্তাহে একদম ওরা মানে রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু পুরা বৃষ্টি হয়েছে। তারপরে আজকে কিন্তু একদম পুরা নাইনটি ডিগ্রি মানে রোদ দিছে, কইবার গেলে অল্প বেশি গেলাম নাইনটি ডিগ্রি, কিন্তু আজকে ফোরটি সিক্স ডিগ্রি রোদ দিছে, কিন্তু পুরা শরীর টরীর একদম ঘেমে গেছে গা গাইস একদম। কিন্তু মানে আজকে তো জানতেন আজকে খালি ক্ষেত দেখ পারেছি, তাই যে ঘামে শুয়ে শেষ। তারপরও এই ক্ষেত কাটার সময় যে আর কী হবো আল্লাহ জানে। তো একদম কিন্তু সেই লেভেলের রোদ দিছে, খালি জাস্ট আমি ক্ষেত দিয়ে ওরা ক্ষেত দিয়ে ঘুরাইছি, তাই আমার শরীরের পানি পুরা পায়ের তলিতে গেছে গা, মানে ঘামতে ঘামতে জীবন একদম পুরা ই শেষ হয়ে গেছে গা।
পরে গেছে আমাকে উম্বিরাও কিন্তু একটা মানে ছোটো মানে অল্প দুই বিঘা মান ক্ষেত করছি আমরা ওই ভিতর সাইডেও, কিন্তু ওই ক্ষেতটাও কিন্তু এতটা ভালো নয়, তাও হয়েছে মোটামুটি ভালো হয়েছে। এই আমি তোমাকে দেখাই।
তো গাইস এই ইন্দুকে লঙ্গু এই ভিতরে মানে সামনের ক্ষেত আর কি, রাস্তার পাড়ে লগে ওই ওই সাইড আঙ্গু কোনায় বাহা আছে, মানে এনে বাহাই গেতেছি, মানে সেই রোদ দিছে, মানে বাহাই ফ্যান স্যানও নাই, তাও হলো বাহাই পুরা বাতাস যায় পুরা বিন্দাস। আমার শরীর কিন্তু একদম ঘামে সময় শেষ। তো রুমে এনে মানে অল্প গামছাম পুষলাম, হাত মুখ ধুই মুখ ধুইলাম, তো পরে মানে এনে তো অল্প মানে আরাম লাগতেছে। তো বাই বাই।